অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ Learning School-এ স্বাগতম। আজকের ভিডিও জুড়ে থাকছে অষ্টম শ্রেণীর 2024 সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির সিলেবাস ও নম্বর বন্টনের বিস্তারিত আলোচনা। ভিডিওর শুরুতে আমরা দেখে নেব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির সিলেবাসটি। শিখন অভিজ্ঞতা নম্বর 2, অভিজ্ঞতার নাম ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, পৃষ্ঠা 27 থেকে 52। অভিজ্ঞতা নম্বর 3, অভিজ্ঞতার নাম নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি, পৃষ্ঠা 53 থেকে 75। অভিজ্ঞতা নম্বর 4, অভিজ্ঞতার নাম সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই, পৃষ্ঠা 76 থেকে 107। অভিজ্ঞতা নম্বর 5, অভিজ্ঞতার নাম চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, পৃষ্ঠা 108 থেকে 126। এটি হলো অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির সিলেবাস। মূল্যায়ন কাঠামোতে দেখব আমরা ধারাবাহিক মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%। ধারাবাহিক মূল্যায়নে যে 30 নম্বর থাকছে সেটির জন্য অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখানে পৃষ্ঠা দেওয়া আছে দেখতে পাচ্ছ, এখান থেকে থাকবে 10 নম্বর। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, এখান থেকে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, এখান থেকে থাকছে 10 নম্বর। এবং শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এখান থেকে থাকছে 10 নম্বর। এই মোট 30 নম্বর। এখন আমরা দেখব 100 নম্বরের যে লিখিত পরীক্ষা হবে সেই পরীক্ষার প্রশ্নের ধারা ও নম্বর বন্টনটি। বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী অষ্টম, লিখিত পরীক্ষা নম্বর 100, সময় 3 ঘন্টা। প্রশ্নের ক বিভাগে থাকছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন 15টি প্রশ্ন থাকবে, 15টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 15 নম্বর। এক কথায় উত্তর 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 10 নম্বর। এই ক বিভাগে থাকছে মোট 25 নম্বর।
খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে মোট 20 নম্বর। গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, 5টি প্রশ্ন থাকবে, যে কোনো 3টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর। ঘ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে 2টি প্রশ্ন থাকবে, 7টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে মোট 40 নম্বর। এই মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে 3 ঘন্টা। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখে নেব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির 100 নম্বরের যে লিখিত পরীক্ষা হবে তার নমুনা প্রশ্ন। বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী অষ্টম, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। ক বিভাগ, এখানে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্নে 15টি প্রশ্ন থাকবে এমসিকিউ। এই যে 15টি প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 15টি উত্তর দিতে হবে। তারপর থাকছে এক কথায় উত্তর, 10টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। দেখতে পাচ্ছ 10টি প্রশ্ন আছে 16 থেকে 25 পর্যন্ত। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 10টি প্রশ্ন থাকে দেখতে পাচ্ছ 1 থেকে শুরু করে 10 পর্যন্ত, প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে 20 নম্বর। গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, 5টি প্রশ্ন থেকে যে কোনো 3টির উত্তর দিতে হবে। দেখতে পাচ্ছ 5টি প্রশ্ন থেকে যে কোনো 3টির, এখানে নমুনা আকারে 3টি দেওয়া আছে, ঘাবড়ে যাওয়ার কিছু নাই। তোমার কোশ্চেনে 5টি প্রশ্ন থাকবে, এর মধ্যে 3টির উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর। ঘ বিভাগে থাকছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, 7টি প্রশ্ন থাকবে, 7টি থেকে 5টি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে 40 নম্বর। এবং বলা হচ্ছে যে প্রতিটি প্রশ্নের বিপরীতে একাধিক প্রশ্নের অংশ থাকবে, যেমন এই যে 1 নম্বর প্রশ্নে ক খ অংশ রয়েছে, ঠিক প্রত্যেকটা প্রশ্নে দেখতে পাচ্ছ ক খ অংশ রয়েছে প্রতিটি প্রশ্ন, এবং 7টি প্রশ্ন থাকবে, 7টি থেকে যে কোনো 5টির উত্তর দিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন, এখনো যারা অন্যান্য বিষয়গুলোর সিলেবাস এবং নম্বর বন্টন দেখোনি, তারা উপরের I button থেকে অন্যান্য সিলেবাস এবং নম্বর বন্টনগুলো দেখে নিতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।